হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকে আমি তোমাদের দেখাবো কিছু গুরুত্বপূর্ণ কাজ, আর তার সাথে সাথে কিন্তু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দেবো, যেটা তোমাদের খুব কাজে লাগবে। কেননা সেলাইয়ের ক্ষেত্রে আমাদের অনেক কিছু জানার থাকলেও আবার অনেক কিছু আমরা জানি না, তাই জন্য পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা আমি যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কথা বলবো সেইগুলো যেন সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আজকের আমার ক্লাসে সব ছাত্রীরা এসেছে, আর দেখতেই পাচ্ছ যে সব পিসগুলো কিন্তু আমার এখানেই কাজগুলো হচ্ছে। তো প্রত্যেকজনই কিন্তু পিস দুটো করে তিনটে করে নিয়ে নিয়েছে। তো আমি মার্কেটিং যা করে এনেছিলাম অল্প পুঁজি দিয়ে, তো আমার সেটা হয়ে গেছে, কিছুটা আছে আমার বাড়িতে, তো ওইগুলো হয়ে যাবে। তো বাড়িতে যেগুলো আছে সেগুলো কিন্তু আমার অনেক অর্ডার আছে, সেইগুলো আমি যখন কাটিং করবো তোমাদের দেখিয়ে দেবো। আর আজকে যে গুরুত্বপূর্ণ কথা বা কাজ সেটা তোমাদের আজকে বলে দিচ্ছি যে আমরা যখন কামিজ বা ব্লাউজের তালপাট কাটিং, তো তালপাট কাটিংটা না দিলে আমাদের কি হয় বলো তো, এই যে আমাদের সামনের দিকে যে কাপড়টা কুঁচকে থাকে, তোমরা অনেকেই বলো যে দিদিভাই আমার সামনের পার্সেন্টটা কুঁচকে থাকে, হাতাটা ঠিকঠাক হয় না। তো তার জন্য আজকের আমার এই ভিডিওটা তোমাদের একটু মনোযোগ দিয়ে দেখবে, হুম, তোমাদের অনেকটাই কাজে লাগবে। আমি যখন কোনো কাজ কামিজ কাটিং করি বা কুর্তি ব্লাউজ যেটাই না করি না কেন, তো আমি সেটাই কিন্তু তালপাট কাটিংটা খুব মানে ভালোভাবে দিই। তালপাট কাটিংটা তোমরা যদি না ঠিকঠাকভাবে দাও তাহলে কিন্তু তোমাদের কামিজ বা ব্লাউজ কোনো দিন ফিটিংস হবে না। আর বগলের কাছে যে কাপড়টা কুঁচকে থাকার কারণ এইটাই, তালপাট আমরা ঠিকঠাকভাবে কাটিং দিতে পারি না। তো আমরা সবাই অনেকেই সব কিছু কাজ জানি, আবার অনেক কিছুই জানি না। তবুও আমাদের এই ভিডিওগুলো পুরোপুরি দেখো, দেখলে দেখবে তোমাদের অনেকটাই উপকার লাগবে। আর আমার এখানে কিভাবে আমি কাজগুলো করাই সেটা কিন্তু তোমরা জানো আর দেখতেই পাচ্ছ। প্রত্যেক দিন প্রত্যেকজনই অনেক অনেক অর্ডার নিয়ে আসে আমার এখানে, কাজ কাটিং করে, আবার তাদেরকেও আমি দেখিয়ে দিই সবটা। যারা এই যে ছোট ছোট কাজগুলো, গুরুত্বপূর্ণ কাজগুলো যারা ওরা বুঝতে পারে না, দেখতে পাচ্ছ ওরা হচ্ছে দেখো কাটিং করে এনেছে, কিন্তু কাপড়ে কি করে শর্ট কাপড়, তো সেই শর্ট কাপড় কি করে এই যে কাটিংটা বসাবে, লাইলেন কাটিংটা, সেটাই ওরা বুঝতে পারছিল না।
আবার আমার কাছে নিয়ে এসেছে, নিয়ে এসে আবার আমি দেখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে কাজগুলো করো, তাহলে কিন্তু ঠিকঠাক হবে। তো সত্যিকারেই তাই, আমরা যদি সব কাজ জানি তবুও আমরা অনেক কাজ জানি না, এটা কিন্তু মানতেই হবে। তো তার জন্য দেখো এর কাজটা আমি একে দেখিয়ে দিলাম যে কিভাবে ওই যে এই কাপড়গুলো অনেকটাই কালো, যে কাপড়টা পিসটা দেখতে পাচ্ছ, তো এই পিসগুলো অনেকই ছোট হয়, তাই জন্য বসানোর জন্য খুবই অসুবিধা হয়, তাই ঠিকঠাকভাবে ও বসাতে পারছিল না, একদমই ছোট। তারপরে দেখো আমার মেয়ে ওই যে দুটো চুড়িদার ফের কাটিং করছে, ওইদিকে ঝিলিক কাটিং করছে, পূজা, সুইটি সবাই কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে। তো এরা খুবই ভালো কাজ করে, এদের কাজও কিন্তু খুব সুন্দর, আর তাই জন্য এরা এত এত অর্ডার পায়। জুঁই তো অনেক কাজের অর্ডার পায়, তো তা ওকে সবাই বলে হ্যাঁ যে তোর তুই কেন এত কাজের অর্ডার পাবি। তো কাজ যদি ভালো হয় ঠিকঠাকভাবে তো কাজের তো অনেক অর্ডার পাবেই, তাই না? তো আজকের যে কাজটা আমি তোমাদের দেখাবো একটু মনোযোগ দিয়ে দেখবে, আর খুবই খুবই মানে গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা সবসময় চাই কি বলতো, যে আমরা সবাই চাই যে ঠিকঠাকভাবে কাজ করতে, আর তার সাথে সাথে যদি আমরা কাটিংগুলো ঠিকঠাকভাবে করি তাহলে কিন্তু ব্লাউজ বা কামিজ ফিটিংস হতে বাধ্য, বুঝতে পারলে? তো দেখো এখানে এরাও কিন্তু ব্লাউজ করছে, প্রথম এসেছে, এদের অনেকগুলো কিন্তু কাজ হয়ে গেছে। তো তোমাদের সব একসঙ্গে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো যে ও এই এক মাস হলো কাজে মানে সেলাইয়ে আসছে, তো এক মাসের মধ্যে ও কতগুলো কাজ করেছে, নিজের জন্য কটা করেছে, আবার একটা অর্ডারও করে নিয়েছে। এক মাস এক মাস কাজে এসে যদি অর্ডার করে তাহলে বুঝতে পারছো কিভাবে কাজ এখানে হয়। তো দেখো সুন্দর করে কাজ যদি তোমরা করো ঠিক অর্ডার পাবে। তো যখন নিজেরগুলো পরে বেরোচ্ছে না, তাই জন্য ওরা অর্ডার পেয়ে যাচ্ছে। দেখো কিভাবে বসানো যাবে, এত ছোট কাপড়, এই কালো কাপড়টা প্রচুর ছোট, মানে ঠিক করে পারা যাচ্ছে না যে কিভাবে করবে। তো ওখান থেকে আসার পরে আমি এবার তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তালপাট কাটিং করবে। তো তালপাট কাটিং করার আগে আমাদের হচ্ছে কামিজটা পুরোটা কাটিং করে নিতে হবে। তো তোমরা জানো যে সেমভাবে ছয়ে দাগ দেবে, চোদ্দোয় দাগ দেবে, কুড়িতে দাগ দেবে। এবারে লং যতটা কাস্টমার রাখতে চাইবে সেই হিসাবে রাখবে, আর তোমরা কিন্তু একটা স্ট্রেট দাগ কেটে নেবে। তোমরা একদমই ভেবো না যে দিদিভাই তুমি তো এই কামিজটা পরেছিলে, তুমি কাটিং করছো, তো না, আমার এগুলো নাইটির পিস তো একসাথে আমাদের ছটা সাতটা করে থাকে, তো তার জন্য আমি ওইটা আমার জন্য বানিয়েছিলাম। তো এটা আরও অর্ডার আমার বানানো দেখেই কিন্তু আরও অর্ডার এসেছে। তো এখানে দেখো এটা হচ্ছে একটু পেছন দিকে চৌকো হবে আর সামনের দিকে গোল হবে, তাই জন্য এখানে আমি ছয় নিলাম আর আড়াই নিলাম। তো সেমভাবে যেভাবে আর কি হয় ছয় আর আড়াই। এবার চেস্ট লাইন পুট আর মোহরা শেষ হওয়ার লাইন পরেই কিন্তু চেস্ট লাইনে তোমার যা থাকবে তার চার ভাগের এক ভাগ নেবে, নিয়ে কিন্তু ওখানে এক ভাগ দেবে।
এটাও তাই সেম, তোমার কোমর যা থাকবে চার ভাগের এক ভাগ করবে। আর হ্যাঁ, একটা কথা যেন ভুলবে না, ওই যে আমি চার যোগ করার কথা বলেছিলাম, ওইটা কিন্তু আগে যোগ করবে। তো ওটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু যোগ করে করবে, দেখবে খুব ভালো হবে। একটু কাপড় বেশি থাকলে কোনো ক্ষতি আসে না, কিন্তু যদি তোমরা একদম বডির মেজারমেন্ট নিয়ে কাজ করো তাহলে কিন্তু শর্ট পড়বে কাপড়। আমি আগে থেকেই তোমাদের সবাইকেই বলে দিই, বা আমি নিজে করি তাই জন্য তোমাদের বলি। এবার আমাকে বগলের শেপ দিতে হবে। বগলে আমি দেড় দিয়ে কিন্তু এই শেপটা দিচ্ছি। দেখো দেড় দিয়ে শেপ দেওয়ার পরে আমি কিন্তু একবার দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক আছে কিনা মেজারমেন্ট। তো আমার এখানে ঠিকঠাক আছেই, বগলের মেজারমেন্ট আমার ঠিক আছে। তারপরে এবার আমি কিন্তু কি বলবো, এবার কাটিংটা করে নেব। তো আমাদের লংটা কতটা আছে সেটা কিন্তু তোমরা জানো। তো তোমাদের কাস্টমারের যতটা লং থাকবে সেই হিসাবে কিন্তু লংটা নিয়ে নেবে। কারণ আমার এখানে শর্ট জায়গা, তাই আমি ভালো করে একটু কাপড়টা মুড়ে আমি দাগগুলো ঠিকভাবে দিয়ে দিচ্ছি। কাজগুলো যদি তোমরা একটু গুছিয়ে করো তো দেখবে ঠিক পারবে। আর কেন ফিটিংস হবে না, তোমরা অনেকেই প্রশ্ন করো যে দিদিভাই আমার কাপড় কুঁচকে থাকে, আমার এই যে, আর হ্যাঁ, আর একটা বোন কমেন্ট করেছো কলার কাটিং, তো সেটা সত্যি আমি এখন দিতে পারছি না বলে আমি খুবই দুঃখিত। হ্যাঁ, তো আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি, আমার কাজের জন্য আমি পারছি না। এই যে এই দাগটা কেটে দিলাম, মাঝে মাঝে কিন্তু একটু করে কাঁচি দিয়ে কাট দেবে, যেগুলো আর কি ওই যে কোমর আছে, তারপরে পাছা আছে, এইগুলোতে নাহলে কিন্তু বুঝতে পারবে না, ওই সেলাই করার সময় অসুবিধা হবে। হ্যাঁ, আর আমি কিভাবে কাটিংটা করছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে যে বাড়তি কাপড়টা ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, ডিজাইন। তো আমি তোমাদের বলেই দিয়েছি যে একটা গোল হবে, সামনটা গোল হবে আর পেছনটা চৌকো হবে। তো সামনটা আমি যে ছয় ছিল সেই ছয় নিয়েই কিন্তু গোলটা দিয়ে দিয়েছি, আর পেছনটা কিন্তু আট দিয়ে আমি চৌকোটা দিচ্ছি। তো আট দিয়ে এই চৌকোটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তোমরা নয়ও দিতে পারো, আবার চেন লাগালে তো আট দিলেই ঠিক আছে, চেন লাগালে। তো এটা চেন যেহেতু হবে, দেখো আমি কিন্তু একটা পার্ট বার করে দিলাম, দেওয়ার পরে আমি আবার আরেকটা পার্ট আমি নিয়ে নিলাম। তো এই পার্টটার মধ্যেই আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেব যে না, এটা পেছন পার্ট, আমি চৌকোটা কেটে নিচ্ছি আগে, দেখো ব্যাস পেছন পার্টে আমি চৌকোটা কেটে নিলাম। এবার আমি তোমাকে সামন পার্ট, তো সামন পার্টের এবার আমি দেখিয়ে দেবো যে কীভাবে তালপাট কাটিংটা দিতে হবে। একটু মনোযোগ দিয়ে কিন্তু দেখে নেবে। হ্যাঁ? প্রথমে দেখো যেভাবে আমরা পেছন পাটে তালপাট দিয়ে মানে দাগ দিয়েছিলাম ছয়ে, তো সেই ছয়ে দাগ দেওয়ার পরে আমরা একটা ভালো করে স্ট্রেট দাগ কেটে নেব। যেভাবে পুরো পেছন পাটের দাগ দেওয়া আছে তো সেমভাবে করে নিচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, এইখানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের এইটা মিস করলে একদমই হবে না, কারণ এইটা যদি একবার মিস করে ফেলো তাহলে কিন্তু তোমরা ওই তালপাট কাটিংটা ভুল করবে। তো এখানে দেখো সেমভাবে পেছনে যেভাবে ছিল সেমভাবেই করলাম। করার পরে দেখো এবারে যে কাজটা করতে হবে, এই দিক থেকে মানে ভেতর থেকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা যেতে হবে। এই যে আমি কিভাবে হাফ ইঞ্চি এক্সট্রা গেলাম দেখলে, এটা কিন্তু ফিতে দিয়ে মাপলে হাফ ইঞ্চি হবে। তো আমি দেখো ঠিক মিডিল বরাবর সেই ওপর থেকে একদম সমান করে ধরে আমি এই দাগটা কিন্তু ভেতর দিকে দিলাম। এই যে দেখতে পেলে কিভাবে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু সেই দেখো যেখান থেকে আমি হাফ ইঞ্চি ভেতরে ঢুকেছিলাম, তো সেই কোণ থেকে কিন্তু আমি এক ইঞ্চি নিচ্ছি। দেখো এক ইঞ্চি নেওয়ার পরে আমি কিন্তু এই শেপটা দিচ্ছি। দেখো কীভাবে, তোমরা কিন্তু এইটা মনোযোগ দিয়ে দেখে নেবে, নিলেই কিন্তু বুঝতে পারবে। দেখতে পেলে? তো এইটা এইভাবে যদি তোমরা কাটিং না দিয়ে থাকো তো অবশ্যই একবার এইভাবে কাটিং করে দেখো, দেখবে তোমাদের কিন্তু অনেকটাই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কিন্তু এই যে বাড়তি কাপড়টা এবারে কেটে দেবো তালপাটটা। দেখছে দেখতে পাচ্ছ কতটা কতটা কাপড় আমাদের কাটতে হচ্ছে। তো এই কাপড়টার জন্যই কিন্তু আমাদের কাপড় মানে বগলের কাছে কুঁচকে থাকে। এই তোমরা যদি এই সেমভাবে যদি এই তালপাট কাটিংটা দাও তাহলে কিন্তু দেখবে আর অসুবিধা হবে না। তো আজকের আসি, আজকে কিভাবে আমি তালপাট কাটিং হয় সবটাই তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নিও। তো নেক্সট ভিডিওয়ে আবার চলে আসবো নতুন কিছু কাজ নিয়ে। তোমরা কিন্তু সুস্থ থেকো আর ভালো থেকো। তো আজকের আসি, টাটা।